আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি ওবরকাত নাহমাদুহু অনুসল্লি অনুসল্লিম আলা রসুলিন আল করিম আমাবাদ প্রিয় দেশবাসী আপনারা জানেন বর্তমান সময়ে বাংলাদেশ একটি গভীর ষড়যন্ত্রের মধ্য দিয়ে যাচ্ছে যে উপলক্ষে সমন্বয়ক সহ অন্তর্বর্তী সরকার কবি টেনশন এবং প্রেশানির মাঝে আছে গতকাল আপনারা দেখেছেন একটি জাতীয় ইস্যু নিয়ে সব গণনার ক্রামের মাঝে একটি সেমিনার অনুষ্ঠিত হয় যেটি ছিল ছয় সমন্বয়কের অনুরোধের কারণে তা আপনারা জানেন বাংলাদেশ বর্তমান সময়ে পাশের দেশের একটি ছত্র ছায়া থেকে মুক্ত হয়েছে এবং এই দেশটি আবার আমেরিকার ছায়া তলে চলে যাক সেটা আমরা কেউ চাই না তো সব গরানার গণনার ওলামাইকরামের মাঝে আমি এবং আব্দুল মুস্তাফা রাহিম আল আজহারি যেহেতু আমরা বৈষম্যমুক্ত ছাত্র আন্দোলনে ছাত্রদের পক্ষে কোনো রাজনৈতিক দলের পক্ষে নয় ছাত্রদের পক্ষে আমরা কথা বলেছিলাম এছাড়াও আমাদের জামাতের অসংখ্য ওলামাই এটা রাজনৈতিক ইস্যু নয় এটা ছাত্রদের অধিকারের ইস্যুতে নেমেছিলাম সেই জন্য আমাদেরকেও রাষ্ট্রীয়ভাবে ইনভাইট করা হয়েছে তো যেহেতু এটা জাতীয় ইস্যু সেহেতু সব সবগরণের ওলামাইকার যদি মত বিনিময় সময় সবাই কথা বলার অধিকার থাকে আমাদেরও কথা বলার অধিকার আছে সেই কারণে রাষ্ট্রে আমার কথা পৌঁছানোর জন্য আমরা সেখানে উপস্থিত হই এবং আমার বক্তব্য যারা শুনেছেন তারা দেখেছেন যে এই বাংলাদেশ কেমন হওয়া চায় এই বিষয়ে আমরা বক্তব্য রেখেছি তো সেখানে আমি একটা কথা বলেছি যে আমাদের মাঝে উসুলি কোনো একতলাপ নাই তথা বাংলাদেশ যে ষড়যন্ত্রের শিকার বর্তমান বিভিন্ন রাষ্ট্র এ বাংলাদেশকে দখল করতে চাচ্ছে কলোনি বানাতে চাচ্ছে উপনিবেশ করতে চাচ্ছে সেই বিষয়ে বাংলাদেশকে রক্ষায় সার্বমত রক্ষায় আমরা সবাই একমত এটা হচ্ছে উসুল কিন্তু বাংলাদেশ কীভাবে সাঁচবে সংবিধান কীরকম হবে সেক্ষেত্রে আপনারা আমার মতবিরোধ থাকতে পারে সেটা হচ্ছে ফুরোই সেক্ষেত্রে আমরা যদি একসাথে বসে সমাধান করি তাহলে এই বাংলাদেশ সোনার বাংলাদেশ গঠনে কোনো সমস্যা হবে না সেটাই ছিল আমার আমার মত বিনিময় সবাই আমার বক্তব্য এবং এই ছাড়াও আমি অনেক আমার যে দাবি এই দাবিগুলো উপস্থাপন করেছি কিছু সেমিনারে এবং কিছু ছয় সমন্বয়কের বৈঠকে তো আমি একটা কথা বিশ্বাস করি যে আমরা ওয়াল জামাত মরণ পর্যন্ত আমরা এই উপর আছি এবং কালকের যেই অনুষ্ঠান সেই অনুষ্ঠান ছিল রাষ্ট্রীয় আমার দেশ রক্ষায় দেশ রক্ষায় আপনি মদিনার সনত অনুসরণ করতে পারেন এবং একটা কথা মনে রাখবেন যে আব্দুল আহাব যদি তার আকিদার সাথে আমাদের উসুলি পার্থক্য ফুরুই নয় সুতরাং এখানে আকিদার কোনো মত বিনিময় সভা ছিল না এটা রাষ্ট্রীয় সভা ছিল রাষ্ট্রীয় সভায় আমি রাষ্ট্রীয় বক্তব্য দিয়েছি তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনাই আসসালামু আলাইকুম